আমি করতাম না বিয়া।
মারেন না, আর মারেন না, মেয়ের একে তো জোর করে বিয়ে দিতেছেন, বুড়া বুড়ার লগে আবার মারতেছেন।
বলো না মা, তুমি না আমার মা।
আরে আপনারা একটু বুঝান না, দিকে তামসা দেখতেছেন, বুঝান একটু মেয়েটারে।
বান্ধবীরা তোরা মারে একটু বোঝা না, যাতে মা বাবার লোক আমার বিয়েটা না দেয়।
তাহলে একটু বুঝান লাগে, বুঝান আপনারা।
মেয়ে বাড়ি গার্জেন আছেন তো নাকি?
ওই যে
হ্যাঁ আছেন। ছেলে বাড়ি গার্জেন আছে নাকি?
আছি আমরা,
অনুমতি আপনারা দিলে বিয়ার কাম শুরু করি, কি কন?
শুরু করে দেন।
দুনো পক্ষ অনুমতি দিছেন? আলহামদুলিল্লাহ।
শুরু করেন।
বরের নাম কি কন?
মোহাম্মদ আব্দুল মান্নান।
জোরে কন।
মোহাম্মদ আব্দুল মান্নান।
মোহাম্মদ আব্দুল মান্নান। ফ্যানটা একটু বন্ধ করে দেন তো।
ফ্যানটা বন্ধ করেন তো, অনেক কথা বোঝা যায় না।
বোঝাকে সামনে পারছেন, বসেন।
পিতা
ওসমান গনি।
জীবিত না মৃত?
জীবিত।
জীবিত না? উসমান গনি না? মাতা
মরিয়ম নেসা।
জীবিত না মৃত?
জীবিত।
মরিয়ম নেসা না?
জি।
মরিয়ম কি নেসা।
নেসা।
গ্রাম?
গ্রাম গোন্দল গ্রাম।
হ্যাঁ,
গোন্দল গ্রাম। গোন্দল গ্রাম।
গোন্দল গ্রাম। থানা?
থানা চিরিরবন্দর, জেলা দিনাজপুর।
চিনিবন্দর,
চিরিরবন্দর,
জেলা দিনাজপুর।
দিনাজপুর।
মেয়ের নাম কি বলেন?
মোসাম্মদ ফাহিমা মনি।
মুসাম্মদ ফাহিমা মনি। পিতা?
জামালউদ্দিন।
এ মহিলারা তো কথা কয়েন না, বিয়া চলতেছে দিকে। জামাল উদ্দিন। মাতা?
খাদিজা বেগম।
গ্রাম?
রাজনগর।
থানা?
হবিগঞ্জ।
জেলা হবিগঞ্জ।
জি।
না, আমি তো জানি না।
দিনাজপুর, মেয়ে ছেলের বাড়ি, মেয়ের বাড়ি
মেয়ে পক্ষ থেকে দুজন সাক্ষীর নাম কোন?
ভাড়া থাকে মনে হয়। ভাড়া থাকে? হ্যাঁ, হয়তো।
মেয়ে, হ্যাঁ, সীমা।
সীমা।
সীমা। আর একজন? এই কোন আপনার মেয়ে পক্ষের নাম না? কি নাম আপনার কোন? হ্যাঁ, মহিরুদ্দিন। আর ছেলে বাড়ির দুজন সাক্ষী কোন নাম কোন?
লগুন।
বলেন।
মোহাম্মদ ইমান আলী।
মোহাম্মদ আশিক খান।
আশিক।
জি।
এই না বিয়া চলতেছে, কথা কইেন না গো মুরব্বী। কোন তো বিয়া হইতাছে, এত কথা কইলে মহিলারা বিয়া হরাই কেমনে? কাবিন কত টিয়া এখন? কাবিন কত দেন মোহর কত কোন? 20 লাখ। ছেলে বাড়ির লোক কি কন?
না না না,
এতে কি একমত আপনারা?
আরে হেরা একক ভাবে কথা কইলে তার হবো না, এটা কথা কইলে দুই পক্ষ থেকে এক জায়গায় মিডিয়া।
গড়ক কি কন? গড়ক কি কন? কাবিন কত টিয়া?
তোমার নয় কথা আছে।
মেয়ের বাবা তো কইছে 30 20 লাখ নাকি? 20 লাখ।
আরে কিছু করবে তোমার নয় কথাই যে 20 লাখ টাকা কাবিন নেবো।
দেন আমি মাইয়াটা
কথা কইছে তারপর কইতে যাই যে বা থাকে তার।
তাইলে 20 লাখ টাকা করেন।
জামাই ওই নামান, রুমাল নামান দেখি মানুষ না রবট।
20 লাখ টাকা করেন, 20 লাখ।
হ্যাঁ, 20 লাখ টাকা আমি দিতাম।
20 লাখ টাকা করেন।
কি কয়?
কি কন মেয়ে পক্ষ কি কন?
জামাইটা দেখছেন কতটা তফাৎ?
হ্যাঁ, দেখি আমার মুরব্বী যেহেতু কইছে, আরে না আর কোনো কথা নেই, দেন।
কত দিতাম? রাজি আছেন না তো আপনারা?
দেন দেন, উনি
15 দিতাম। আচ্ছা যান, হারাটা তাক, আপনারা তাক।
আচ্ছা স্যার।
উসল কত কন? উসল কত?
10 লাখ।
10 লক্ষ কি স্বর্ণ বাবদ?
স্বর্ণ মন্য যে খরচপাতি মানে
মেয়ে কি Jor Kore Biye দিতেছে নাকি?
দিলাম।
মোবাইলটা একটু বন্ধ করেন, বিয়ার কামটা শেষ করি। কার মোবাইলটা বন্ধ করেন?
কাজী সাহেবের।
বিয়ার কামটা শেষ করি।
হ্যালো,
কোন বিয়া চলতেছে?
হ্যাঁ।
পরে কথা কইতেছি। বর এখানে সাইন করেন, এখানে সাইন করেন, জামাই না সাইন করেন। ভোটার কার্ডে কি আপনার এই নাম? এখানে সাইন করেন, সাইন করেন, মানজুর সাইন করেন, সাইন করেন, দেরি করেন না, সাইন করেন। বুঝান বুঝান।
আমি বিয়ে করতাম না।
আরে কান্নাকাটি করেন না, করেন,
বিয়ে করতে হবে এখন।
সাইন করেন, সাইন করেন।
লাভ নাই।
তাহলে সব শেষ।
আরে এমন যে করতেছেন হের লগে আমার যায়।
সাইন করেন। এটা না আপনার গার্জেনে জানে আমরা কি কইতাম, আপনার যেহেতু 18 বছর হইছে, হ্যাঁ তো বিয়ে দিতেই পারে,
যাইবো টাকা অনেক কিছু আছে, তুই অনেক সুখী থাকবি, সবকিছু বাইরেই আমরা বিয়ে দিতেছি। তুই সাইডে করে রাখ।
ধন সম্পদ সব
কিন্তু কিছু বেটার অভাব নাই।
কি লাগে
আছে, সমস্যা নাই।
বেড়া হইলো আমেরিকার সিটিজেন, আর কি চান?
বয়স কোনো ফ্যাক্টর না।
বিয়ার পরে লই যাবো আপনার সাথে করে।
তাহলে
তাড়াতাড়ি সাইন করেন।
আমার লাগবো না এরকম জামাই।
স্বর্ণকর্ণতে বড় এলাইছে।
আমার দেশে মাটি কাম করে কাকু এরকম জামাই হইলে হইব, এমন বুইড়া জামাই কাছে আমি বিয়া বমু না।
এই দে
হ্যাঁ মেয়ের গার্জেন কই? মেয়ের বাপ মেয়ের সাইন করতে কোন।
আমি এতক্ষণ ধরে খুব সুন্দর করে
আপনারা আমার লোক এমন করতেছেন কে?
মহগা না আমরা এখন বের দেখে এটা করলাম।
দেখেন তো তাকাই এর লোকে কেমন একটু তো যায়।
সব বুঝে দিতেছি না আমি বিয়েটা। সরকার
আপনার মা যেটা কয় এটা শুনেন, সাইন করেন। আপনার মা ভালো বুঝছে আপনার বিয়ে দিতেছে, সাইন করেন।
করে দেন, করে দেন। কেন মন করো না।
কাজী সাহেব নেন।
করা এলাইছি। দেখি দেখি আঙ্গুটিয়া দেন, আঙ্গুটিয়া। এটা একটা ছবি উঠান। আরে আঙ্গুলে কি রক্ত নাই? দেখি জামাই,
এই চুপ থাক,
জামাই সাইন করে নাই, জামাই সাইন করে নিয়ে নেন।
জামাই সাইন নিছি, নিছি জামাইয়ের সাইন।
ওই জন্য নিজে সাইন দাও।
না।
আজকে শেষ করলো।
মিষ্টি আইন আগে রেডি করে রাখেন, খায় খালি দৌড় দিমু।
সবাই রেডি আছে, সব রেডি আছে, আপনার আগে দোয়া করেন।
আমার ফিস কিন্তু ই করেন না, মুসরা মুসরি করেন না।
ফিসটা আমরা কম দেওয়া না।
20 লাখের আপনার ফিস কত হয়েছে?
20 লাখে তো ই করতেছি, হিসাব টান দিতেছে।
ফিস হ্যাঁ
28,000। আচ্ছা, এই যে 8,000 দিল না, 20,000 দিয়ে দিবেন।
হ্যাঁ ওই দুইটা নেবো।
সবাই সাইন করছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আরে একটু সবাই একটু চুপ করেন, দরজাটা চাপান তো, মানুষের চিল্লা চিল্লি ভালো লাগে না।
আজকে
তাহলে সবাই একটু মনোযোগ সহকারে শুনেন। পর্দাটা লাগায় দেন তো, পর্দাটা লাগায় দেন।
ঠান্ডা।
কোনে শুনেন, কোনে শুনেন। বর মোহাম্মদ আব্দুল মান্নান, পিতা মোহাম্মদ উসমান গনি, মাতা মরিয়ম নেসা, গ্রাম গোয়াল গ্রাম, থানা চিনিবন্দর, জেলা দিনাজপুর। কনে আপনি মুসাম্মদ ফাহিমা মনি, পিতা জামাল উদ্দিন, মাতা খাদিজা বেগম, গ্রাম বড়নগর, থানা হবিগঞ্জ, জেলা হবিগঞ্জ। 15 লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া 10 লক্ষ টাকা স্বর্ণবাবু কুশল 5 লক্ষ টাকা বাকি রাখিয়া উক্ত বিবাহে যদি আপনি আব্দুল মান্নানকে স্বামী হিসাবে মাইনা নেন, তাহলে একবার বলেন জোরে আলহামদুলিল্লাহ। বড় মজলিসে সবাই আমরা শুনি, দেরি করেন না, বলেন। ওনাকে যদি আপনি স্বামী হিসাবে মানেন মামুনি, তাহলে জোরে একবার বলেন আলহামদুলিল্লাহ। বলেন।
আমি মানি না।
এই
সব কিছু হয়ে গেছে, অনকন মানি না, তাহলে কেমন হইব?
আমি করতাম না বিয়া।
ববি,
মারেন না, আর মারেন না, মেয়ের একে তো জোর করে বিয়ে দিতেছেন, বুড়া বুড়ার লগে আবার মারতেছেন। মারেন না মামুনি,
ও কি বুঝে? বুঝে না তো কিছু। তার ভবিষ্যতের লেগে চিন্তা করে দিতেছে।
জামাইয়ের অনেক টাকা পয়সা আছে, কান্নাকাটি করেন না।
আম্মা তোমার পায়ে ধরি, আমার বিয়া দিও না মা।
এই চুপ, একদম চুপ। আমি যেটা কইটা শুনবি, একটা শব্দ নাই।
ও মা, মা তুমি পরে সারা জান লগে দিবা, আমি তারই বিয়া করবো মা।
ওর কাছে তো বিয়ে বসতে দেবো, অন্য কোনো ভাই বিয়ে দিব না।
না মা,
চুপ।
বলেন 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 আলহামদুলিল্লাহ বলেন বলেন।
বল।
না মা, এমন করো না মা, তুমি না আমার মা।
কবি কবি কবি।
আরে আপনারা একটু বুঝান না, দিকে তামসা দেখতেছেন, বুঝান একটু মেয়েটারে।
মা তুমি তোর আমার একটু বুঝা না, যাতে মা বাবার লগে আমার বিয়েটা না দেয়।
একটু বুঝান লাগে, বুঝান।
এই চুপ থাক,
বলে ভালো মামুনি, বলে লো, সাইন দিছ, টিপ সই দিছ, সব হয়েছে, খালি আলহামদুলিল্লাহ বলে আলাও।
তোর বিয়ে হয়ে গেছে, আর কোনো কিছু বাকি নাই, দিয়ে দিবি এমনি, আর কবুল কোনো লাগবো না।
15 লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া 10 লক্ষ টাকা উসল স্বর্ণ বাবদ 5 লক্ষ টাকা বাকি রাখিয়া আব্দুল মান্নান সাহেবকে যদি তুমি স্বামী হিসাবে মাইনা থাকো, জোরে একবার বলো আলহামদুলিল্লাহ। মা বলো বলো।
হ্যাঁ ক ক, আমাকে বেলা শেষ, আমরা যামোগা, আমরা এগুলো কান্নাকাটি দেখতে আসি নাই।
কয়লা কয়লা
কই চলে
আল ফল কেউ কথা কইেন না,
মা আমার জীবনটা তুমি শেষ কইরা দিলা।
আল ফল কেউ কথা কয় না। হ্যাঁ দেখি মামুনি বলেন বলেন আলহামদুলিল্লাহ বলেন, কান্নাকাটি করে লাভ নাই।
বল, আমার কঠোর হতে কইস না।
হ্যাঁ আপনার মেয়েরা রাজি করেন, তাড়াতাড়ি রাজি করেন। বলেন বলেন মামুনি, কবুল বলেন, দেরি করেন না গো, নামাজের টাইম হয়েছে, যাইতে হবে আমার।
এই যে তাড়াতাড়ি বল। কাজী সব কতক্ষণ বসে থাকবো?
মা বিয়েটা বাদ দিয়ে দাও না মা।
সব পড়ানি শেষ, তোর কবুল করবো না, আমি এমনি তোরে দিয়ে দিবো উড়াইয়া। কবুল আমার লাগবো না, এমনি দিয়ে দিবো, লাগবো না আমার।
না মা, এমন করো না মা। মা
তাহলে কবুল কা
আরে কবুল শোনা লাগবে, একবার বলেন
ক ক ক
কা
মা, বলেন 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 একবার বলেন আলহামদুলিল্লাহ,
এই ক কবুল ক
বলতেছি মা, বলতেছি, আর এমন করো না মা।
বল, তাহলে বল।
জোরে বলেন একবার আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবাই শুনছেন?
শুনছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। জামাই আপনার শুনেন, আপনি কি দেশে বাইরে ছিলেন, বিদেশ নাকি?
হ্যাঁ, ওই দেশের নাগরিকত্ব হয়। আচ্ছা ঠিক আছে জামাই শুনেন। কনে মুসাম্মদ ফাইমামনি, পিতা জামাল উদ্দিন, মাতা খাদিজা বেগম, গ্রাম রাজনগর, থানা হবিগঞ্জ, জেলা হবিগঞ্জ। 15 লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া 10 লক্ষ টাকা স্বর্ণ বাবদ উসল, 5 লক্ষ বাকি রাখিয়া আপনি বর মোহাম্মদ আব্দুল মান্নান যদি এই বিয়েতে রাজি থাকেন, জুড়ে একবার সবার সামনে যত আমরা সবাই শুনি বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবাই শুনছেন? ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
দোয়া করে দেন।
দোয়াটা করে দিতাম।
হ্যাঁ
আপনাদের ভিতরে কেউ থাকলে করে দেন, আর না থাকলে না
না আমি
না না,
আমি করে দেবেন।
দেন।
আমি দিতাম।
আপনি করেন, আপনি করেন।
আরে মাথায় কাপড় দেন, দোয়ার সময় কাপড় দেন, কাপড় দেন মহিলারা। হ্যাঁ কাপড় দেন, কাপড় দেন, কাপড় দেন। হ্যাঁ সবাই আতড়ান আল্লাহু আমিন।
আল্লাহ আমিন,
আল্লাহ আজকে আমরা যে বিয়েটা পারলাম, আল্লাহ তুমি বিয়েটাকে কবুল করে নাও। হে আল্লাহ তুমি এই জুটিকে, নবদম্পতিকে আল্লাহ তুমি কবুল করে নাও। হে আল্লাহ তাদেরকে তুমি কাঁঠালের আতার মতো তুমি জোড়া লাগায় দাও। হে আল্লাহ মুরগ যেমন মুরগির পিছে যেমনি দৌড় পারে, ঠিক তেমনি ভাবে এই জামাই যাতে এই মেয়ের পিছে এমনি দৌড় পারে সারা জীবন, আল্লাহ তুমি তার মনে সেই রহমতের তুমি পৌঁছায় দাও।
আল্লাহ আমিন।
আল্লাহ তাদের স্বামী স্ত্রীর মনে ভালোবাসা গভীরতা অনেক দূর দাও আল্লাহ। আল্লাহ তারা যেন একে আরেককে শ্রদ্ধার সাথে অনেক ভালোবাসে এবং একজন আরেককে মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ যেন না ছেড়ে দেয়। আল্লাহ কিয়ামতের পরও যত তুমি এই জুটিকে অক্ষত রাখো আল্লাহ, তাদেরকে হাসরের ময়দানে আবার এক করে দিও আল্লাহ। হাসরের ময়দানে আল্লাহ তারা যেন স্বামী হিসাবে একজন আরেককে চিনতে পারে আল্লাহ। আমিন। জামাই দ্বারা একটা সালাম দেন, সালাম দেন।
এই যে মেয়ে বাপের মানে না
সকলকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।